ওই রে ছোট বউ, কই রে বড় বউ, ধানগুলা ভিজিয়ে যায় রে, তারা দাড়ি ডালি আনেক রে, ডালি আনেক, বড় গামলা আনেক, ধানগুলা ঘরত তোলে।
কেরে চৈতালি দেওয়াখেন ডাকপেন নাইছে, যে কোনো সময় ঝপা ঝপ বৃষ্টি পড়বে, ধুমে ধুম বৃষ্টি পড়বে, ধানগুলি আনবার পাইস না। ধানগুলো মুই একলাই আনিম কে, তোমরা যাবার নন, তোমরাও একটা গামলা নেন, তোমরাও ডালি নেন, সবাই মিলিয়ে ধানগুলো তুলি আনি। এই তুই তো খুব হারামজাদি রে, তো চুলের মুড়ি কিন্তু হাতত ছিড়িম। তুই এত, তোর এত বড় সাহস, তুই মোক ধান আনিবার গোস। এ তুই বড় না মুই বড় রে? এই সতীনের বেডি, তোমরা যদি মোর চুলের মুড়ি হাতত ছেড়েন, মোক তার আল্লাহ হাত দিছে, ঠ্যাং দিছে, পাও দিছে, তোমার চুল মাথার থাকবে না। মোর চুলত তোমরা হাত দিবেন আর তোমার চুল মাথা থাকবে। তোমার চুলের মুড়ি মুই ঠ্যাঙ্গত ছিড়িম, ঠ্যাঙ্গত ছিড়িম। আর কাক তোমরা, হ্যাঁ সতীনের বেডি কন, তোমরাই তো মোর সতীন, নিদারুণ সতীন। এই ফকরানির বেডি, সতীনের বেডি সতীন, ধাগরির বেডি ধাগরি, নাং ধুগরির বেডি নাং ধুগরি। তো কি এই বাড়িতে আনছে? খালি সাজিয়া গুজিয়া থাকবু, তিন বেলায় টিকেন কাপড় পরবু, বিলাস পরিয়ে গ্রামে গ্রামে হাঁটিয়ে বেড়াবু। এই তো কামের জন্য আনে নাই, তো কি এমনি বিয়ে করছে? খবরদার তুই মুই করেন না, তুই মুই করলে কিন্তু মুইও তুই মুই করিম। মুইও কিন্তু একরে মুখের মুখের বাড়া একরে ভাঙি ফেলাম তোমার। মুখ চেনেন না, মুই সলিমুদ্দির বেডি, সলিমুদ্দির নাম শুনলে মানুষ পথে ঘাটে হাগি ফেলায়, মুতি ফেলায়।
কেরে এই জমিদারের বেড়ি রে, এ লাট সাহেবের বেড়ি রে, কিরে এত কাজিয়া কে, এত কাজিয়া কে? বাড়ির থাকি খালি কাজিয়াই শোনং, দুই সতীনে কি শুরু করলেন? কাম কাজ করবেন না দুইটাকে বাপের বাড়ির থুইয়ে আসিম?
মুখে খালি কনকে তোমার ছোট বউ কবার বান না, ছোট বউ কিসের জন্য আনছেন? বিয়ে করছেন কে? উই এক নেকা করছেন কে? শাদী করছেন কে? কামের জন্য তো করছেন, সংসার দেখার জন্য করছেন। উই এক রাজরানী করি রাখবেন আর মুখ চাকরানি করে রাখবেন, মুই ওটা মানবেন নং না। তোকে খালি রাজরানী করে রাখবে, মুখ চাকরানি করে রাখবে। মুই এই বাড়িতে আসছং কাম করার জন্য নয়, মোক জমি জমা লেখি দিয়ে এই বাড়িতে আনছে। মুই এই বাড়ির রানী, মুই এই বাড়ির সব কিছু, মুই এই বাড়ির হত্যাকর্তা। তুই চাকরানি, তুই তুই চাকরানি হবু। ভোগরানির বেডির চুলের মুড়ি আজ যদি হাতত ছিড়বেন না পাং, তে মুইও হ্যাঁ কসিমুদ্দির বেডি নোয়াং, মুইও কসিমুদ্দির বেডি দেহং ওই সলিমুদ্দির বেডি কত বড় হইছে। আয় মোর খালি এক না গাত খালি হাত দিয়ে দেখ, চুলের মুড়ি ধরা তো দূরের কথা, তোর চুলের মুড়ি মুই ঠেঙ্গত পেঁচাইম, ঠেঙ্গত পেঁচাইম।
এই দুই শালি মন্দির বেড়ি দেহং ভালোই কাজিয়া শুরু করছে। থামিস রে শালি মন্দির বেড়ি রে, যাবার নাইছং, বাড়ির যাবার নাইছং, ধান না ডাঙিয়া আজ তোমার গুলাকে সোজা করিম। তোমার দুইটা আজকে এমন ভাবে মেশিন খেন স্টার্ট দেম, শব্দ হবার নয়, ব্যারেল এমনি পড়ি যাবে, এমনি পড়ি যাবে, থামে না। সবুর কর, আসবেন নাইছং, বাড়ির ভিতরে আসবেন নাইছং।
বাড়ির ভেতর আসিয়া কি করবেন? মুই হনু বড়, আর মোরের সাথে ওই তক্কা তক্কি করবেন সে ছোট হয়া। তাহলে কেমন আনছেন, কেমন দেখি শুনি আনছেন? জমি জমা লেখি দিছেন জন্যে উইয়ার মুখের ডাপট চাপার ডাপট আলাদা।
এই ভগরেনির বেডি, তুইও তো জমি জমা লেগি নিছিস, তুই ভুঁই বাড়ি লেগি নিস নাই, তুইও তো ভুঁই বাড়ি লেগি নিছিস। হ্যাঁ, মোর বিয়ের বউ মরি যাওয়ার পর তোকে যে বিয়ে করছং, দেন মোহরের টাকা বুঝি দিছং, অগ্রিম এখান জমি লেখি দিছং তেষট্টি শতাংশ, সেখান কোটে গেল? তুই ফির উইয়ার তুলনা দেশকে?
তোমার ছোট বউ যদি কাম না করে মুইও কাম করবেন নং, মুইও ওই ধানর বগলত যাবার নং।
সবুর করে না, সবুর কর, বাড়ির ভিতরে যাং। দুইটাকে ভূত সুরা নাকবে, ভূত শস্যের মধ্যে ভূত তো সেই ভূতে।